আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে আসলাম জলসিঁড়ি পার্ক, সেনাবাহিনীদের তৈরি। চলেন ভিতরে অনেক সুন্দর, ঘুরে আসি, যাওয়া যাক। আকাশটা মেঘলা, কিন্তু দৃশ্যটা অনেক সুন্দর। একটি গ্রামের ভিউ পাবেন, একটি পাহাড়ের ঘরের মতো পাবেন, সবুজে ঘেরা। দেখছেন কি সুন্দর ঘর না? আসলে দেখার মতো। দেখেন তাহলে পুরাটা ভিডিও দেখেন। চমৎকার মেঘলা আকাশ, তাহার নিচে সবুজে ঘেরা, কি সুন্দর দেখছেন। মানে এখানে যদি আপনি একটু বসেন, বাতাস খান, মনটা জুড়িয়ে যাবে। অনেকগুলো চেয়ার আছে বসার মতো, আপনি বসে সময় কাটাতে পারবেন। চলেন একটু যাওয়া যাক। আজ এমন জায়গায় নিয়ে আসি, মেঘলা আকাশের নিচে দেখবেন একটি জাহাজ দেখা যায়। এই জাহাজে থাকে ডাকাতরা, ডাকাতি করে, কিন্তু এখানে উল্টো দেখছেন, জাহাজে বাচ্চারা খেলাধুলা করে। কি সুন্দর না পরিবেশ, ওয়াও চমৎকার। চলেন পুরো ভিডিও দেখি। এত সুন্দর ভিডিও মানে আমি কখনো হয়তোবা দেখেছি কিনা জানি না, আপনারা দেখছেন কিনা তাও বলবেন, কমেন্টে জানাবেন, ঠিক আছে? দেখছেন, ওয়াও চমৎকার ভাই, চমৎকার, অসাধারণ, ঠিক না জাহাজটি? চলেন আরও ভিডিও আছে দেখাবো। মেঘলা আকাশের পাশে সবুজে ঘেরা, কত সুন্দর দেখছেন বসার একটি জায়গা, এখানে আছে কত সুন্দর খেলার না? চলেন পুরো ভিডিওটা দেখি। যাদের ফুল ভালো লাগে, দেখছেন কালারিং রঙের আকাশের সাথে মিশে আছে, ঠিক না? আসবেন দেখতে জলসিঁড়ি, ঠিক না? আসবেন ঘুরতে। চলেন পুরো ভিডিওটা দেখি। খোলা আকাশের নিচে বসে বাচ্চাদেরকে নিয়ে মেঘলার দিনে ঘুরে বেড়াই বসন্তর কোকিল হয়ে। দেখছেন, ওয়াও কি যে চমৎকার দৃশ্য। চলেন পুরো ভিডিওটা দেখি। মাঝে মাঝে এরকম পাহাড় দেখা যাবে, বসার জায়গা দেখা যাবে, এবং কি কি সুন্দর ভিউ দেখছেন। মেঘলা আকাশের নিচে বসে আছি খোলা ময়দানে, বাতাস আর বাতাস, মনটা জুড়িয়ে যায় না? চলেন পুরো ভিডিওটা দেখি। বাচ্চাদের আনন্দ দেখে মনটা জুড়িয়ে যায়, ঠিক না? চলেন পুরো ভিডিওটা দেখি। ওদের লাফালাফি দেখে মনে চায় আমিও লাফ দিই। আপনারা কি লাফ দিবেন সেটা আমাকে জানাবেন কমেন্ট করে। আসুন পুরো ভিডিওটা দেখি। অসাধারণ দৃশ্য না? দেখছেন, দেখার মতো। এখানে আসবেন, ফ্যামিলি নিয়ে ঘুরবেন, ভালো লাগবে।
জলসিঁড়ি দেখছেন কি সুন্দর সেনাবাহিনীদের পার্ক, মানে অসাধারণ। না আসলে নিজের চোখে বিশ্বাস না করলে বুঝতে পারবেন না। আসুন পুরা ভিডিও দেখি। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবারও চলে আসব অন্য কোনো রিসর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন। আমার ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন, শহর বাইরের চ্যানেল। আপনাদের বিনোদন দেওয়াই আমার দায়িত্ব, আর আপনারা বিনোদন পেলে খুশি হলেই আমার মনটা জুড়াবে। আর যাচ্ছি যাচ্ছি না, আবার চলে আসবো অন্য কোনো।